মোনা তুমি কিচেনে একটা স্পেশাল আইটেম করব স্পেশাল আইটেম হ্যাঁ সুজির হালুয়া সুজির হালুয়া কার জন্য স্পেশাল আইটেম ফর এ স্পেশাল পারসন তুমি বসো আমি করে দিচ্ছি এক্সকিউজ মি এটা তোমার কাজ নয় মাইন্ড ইওর ओन বিজনেস সুজি কোথায় ওখানে সুগার শেলফে সুজির মত নুন ঢেলে দিল তো মাইন্ড ইউর বিজনেস চুপ করে দেখে যাট বাংলকে পিছি আহারে আহারে আহা পেয়া